আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি এসেছি মালয়েশিয়ার জায়ান্ট মার্কেটে। আমি আপনাদের সাথে আজকে তুলে ধরবো যে বাংলাদেশ থেকে মালয়েশিয়াতে সব সকল সবজির দাম কত ডিফারেন্স, শাক সবজি তরকারি সব সকল কিছুর ডিফারেন্স আপনাদের সাথে তুলে ধরবো। দেখতে পাচ্ছেন টমেটো মালয়েশিয়ান রিঙ্গিতে পাঁচ টাকা নিরানব্বই পয়সা, শসা দুই টাকা নিরানব্বই পয়সা, গাজর তিন টাকা উনপঞ্চাশ পয়সা। দেখতে পাচ্ছেন বরবটি এগারো টাকা নিরানব্বই পয়সা কিলো, ভেন্ডি দেখতে পাচ্ছেন এগারো টাকা নিরানব্বই পয়সা, দেখতে পাচ্ছেন আদা আট টাকা নব্বই পয়সা, হলুদ এগারো টাকা নিরানব্বই পয়সা, মুখি দেখতে পাচ্ছেন আট টাকা কিলো। এখানে তরমুজ দেখতে পাচ্ছেন মালয়েশিয়ান রিঙ্গিতে তরমুজ দুই টাকা উনপঞ্চাশ পয়সা। আসলে সকল কিছুর দাম মালয়েশিয়ান এক রিঙ্গিতে বাংলাদেশি টাকায় ছাব্বিশ টাকায় গুণন দিলে যেভাবে হবে ওইটাই আসলে রেট। তো আসলে কমেন্টের মাধ্যমে জানাবেন যে আসলে বাংলাদেশের থেকে মালয়েশিয়াতে তরি তরকারির দাম বা সকল শাকসবজি ফল ফ্রুটের দাম বেশি কিনা, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। দেখতে পাচ্ছেন ড্রাগন চার টাকা নিরানব্বই পয়সা কিলো, আম দেখতে পাচ্ছেন এগারো টাকা নিরানব্বই পয়সা। অনেক ধরনের আম আছে, বিভিন্ন রকম আমের বিভিন্ন রকম দাম। শসা দেখতে পাচ্ছেন, শসা তিন পাঁচ টাকা কিলো। দেখতে পাচ্ছেন মরিচ নয় টাকা কিলো। তো আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে পাশে থাকবেন, সাথে সাবস্ক্রাইব করবেন। আপনি সাবস্ক্রাইব করবেন এবং আপনার বন্ধুকে সাবস্ক্রাইব করতে বলবেন। মালয়েশিয়ার সকল ধরনের ভিডিও পেতে আমাদের এই চ্যানেলের সাথে যুক্ত থাকবেন। ধন্যবাদ সবাইকে। দেখতে পাচ্ছেন রসুন সাত টাকা নব্বই পয়সা, পেঁয়াজ এটা সাদা পেঁয়াজ যেটা চার টাকা কিলো, এক খোলা রসুন নয় টাকা নিরানব্বই পয়সা। আসলে সকল ধরনের পণ্যের দামই এখানে চার্ট হয়, চার্ট হিসাবে লেখা আছে, আসলে সব কিছুই বলা সম্ভব না। দেখতে পাচ্ছেন পেঁয়াজ চার টাকা নিরানব্বই পয়সা। তো চার্ট অনুযায়ী আপনারা দেখে নেবেন এবং বাংলাদেশের মালয়েশিয়ান এক রিঙ্গিতে বাংলাদেশের ছাব্বিশ টাকা হিসাবে গুণন দেবেন এবং সেই সাথে রেজাল্ট পেয়ে যাবেন আসলে কোন দেশের দ্রব্যমূল্যের দাম আসলে কী রকম, সকল কিছু ওই হিসাবেই আর কি বুঝে নেবেন। দেখতে পাচ্ছেন যে ফল ফ্রুটস চোদ্দো টাকা কিলো আপেল, এখানে এক পিস আপেলের দাম হচ্ছে এক টাকা উনষাট পয়সা।
চোদ্দ টাকা নব্বই পয়সা কিলো এই আপেল। আর এখানে তরমুজ দেখতে পাচ্ছেন দুই টাকা উনপঞ্চাশ পয়সা কিলো। মানে সকল কিছু মালয়েশিয়ান রিঙ্গিতে। আমি টাকা বলতেছি, ভাইবেন না যে বাংলাদেশি টাকা, আসলে ওইভাবে বলা হয় না, এখানে মালয়েশিয়ান রিঙ্গিত বলা উচিত, আপনারা বুঝে নিন আর কি। তো আমাদের এই ভিডিওটা অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। এই দেখতে পাচ্ছেন আঙ্গুর ছয় টাকা।